মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্যই উঠে এলো বিরাট সুখবর। অবশেষে আপনাদের মধ্যে থেকে যারা যারা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলেন কবে নাগাদ সোনার দাম কমবে, তাদের জন্য আজকের এই আপডেটটি। অবশেষে আজ হুড়মুড়িয়ে প্রচুর টাকা সস্তা হলো সোনা, যার ফলে এখন আপনারা কম দামে সোনার গয়না তৈরি করতে পারবেন অথবা কিনতে পারবেন। তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আজ এক ধাক্কায় প্রায় 20,000 টাকা দাম কমার পর বর্তমান আজকে ১ ভরি সোনার দাম কত টাকা হলো সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ 1 মে 2025 সর্বপ্রথম 22 ক্যারেট 1 গ্রামের দাম আজ হয়েছে 8,775, গতকাল ছিল 8,975, এখানে 200 টাকা কমেছে 1 গ্রামে। 8 গ্রামের দাম হয়েছে 70,200 টাকা, যেটি গতকাল ছিল 71,800 টাকা, এখানে 1,600 টাকা কমেছে। 10 গ্রামের দাম হয়েছে 87,750 টাকা, যেটি গতকাল ছিল 89,750 টাকা, এখানে 2,000 টাকা কমেছে। 100 গ্রামের দাম হয়েছে 22 ক্যারেটের 8,77,500 টাকা, গতকাল যেটি ছিল 8,97,500 টাকা, এখানে 20,000 টাকা কমেছে। পাশাপাশি 24 ক্যারেটের 1 গ্রামের দাম আজ হয়েছে 9,573 টাকা, গতকাল যেটি ছিল 9,791, এখানে 218 টাকা কমেছে 1 গ্রামে। 8 গ্রামের দাম হয়েছে 24 ক্যারেটের 76,584, গতকাল যেটি ছিল 78,328, এখানে 1,744 টাকা কমেছে। 10 গ্রামের দাম হয়েছে 95,730, গতকাল যেটি ছিল 97,910, এখানে 2,180 টাকা কমেছে। 100 গ্রামের দাম হয়েছে 9,57,300 টাকা, যেটি গতকাল ছিল 9,79,100, এখানে 21,800 টাকা কমেছে 100 গ্রামে 24 ক্যারেটে। পাশাপাশি 18 ক্যারেটের 1 গ্রামের দাম আজ হয়েছে 7,180, গতকাল যেটি ছিল 7,344, এখানে 164 টাকা কমেছে 1 গ্রামে। 8 গ্রামের দাম হয়েছে 57,440, গতকাল যেটি ছিল 58,752, এখানে 1,312 টাকা কমেছে। 10 গ্রামের দাম হয়েছে 71,800, গতকাল যেটি ছিল 73,440, এখানে 1,640 টাকা কমেছে। 100 গ্রামের দাম হয়েছে 7,18,000, যেটি গতকাল ছিল 7,34,400, এখানে 16,400 টাকা কমেছে 100 গ্রামে 18 ক্যারেট। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তে 18, 22 এবং 24 ক্যারেট সোনার মার্কেট প্রাইস নিয়ে উঠে আসা আজকের আপডেট, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম।